মুখ্যমন্ত্রীর বাঙালি বিরোধী মন্তব্যের বিরুদ্ধে কংগ্রেসের আন্দোলন স্থগিত। মঙ্গলবার মুখ্যমন্ত্রী বাঙালি বিরোধী মন্তব্য করেছেন বলে অভিযোগ করে কংগ্রেসের যে আন্দোলন কর্মসূচি ছিল, সেটি স্থগিত রাখা হয়েছে। মঙ্গলবার সকালে শিলচর পৌঁছে প্রয়াত নেতা কমলেন্দু ভট্টাচার্যের মরদেহ। কংগ্রেস কর্মীরা তাকে শেষ শ্রদ্ধা জানান। সেই কারণেই এই আন্দোলন আজ স্থগিত রেখেছে কংগ্রেস। Bureau report, Barak vision.
গত সোমবারে আমরা একটা প্রেস বাইট করেছিলাম, ডিসিসির নেতৃত্বে একটা প্রেস বাইট হয়েছিল, যেটাতে আমরা বলেছিলাম যে হিমন্ত বিশ্ব শর্মা যে একটা কটাক্ষ করেছিল বাংলা ভাষা নিয়ে, যে যারা বাংলা ভাষা লিখবে তারা বাংলাদেশি, তারা নাকি বাংলাদেশি। ওইটাকে নিয়ে আমরা আগামীকাল 29 তারিখ মঙ্গলবারে আমাদের একটা আন্দোলন ছিল শিলচরে। আন্দোলনটা এই বাংলা ভাষা নিয়ে যে কটাক্ষ করেছে হিমন্ত বিশ্ব শর্মা, তার বিরোধিতায় আমরা আন্দোলন ছিল। সে আন্দোলনটা আপাতত ক্যান্সেল হয়েছে, কারণ আমরা সবাই জানি যে কালকে আমাদের শ্রদ্ধেয় প্রয়াত কমলেন্দু ভট্টাচার্যের কালকে কলকাতা থেকে ওনার দেহ আসবে কংগ্রেস অফিসে। আমাদের প্রাক্তন রাজ্যসভার এমপি ছিলেন শিলচর থেকে উনি। ওনাকে সম্মান জানিয়ে আমরা কালকে যে আন্দোলন ছিল, আমাদের বিক্ষোভ প্রদর্শন ছিল, সেটা আপাতত বন্ধ করা হয়েছে। সেটা আগামী দিনে কখন হবে, সেটা আবার আমরা ডিসিসির মাধ্যমে প্রেস বার্তালাপ করে আমরা আর একটা ডেট আমরা ফাইনাল করে দেবো।